দেখো, রবিবার দিনও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে সে সমস্ত জেলায় এই বৃষ্টি অব্যাহত থাকবে এবং কালকে অর্থাৎ সোমবার থেকে বৃষ্টিপাতের যে পরিমাণ তা কিছুটা কমবে। তবে হাওয়া অফিস জানাচ্ছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গেও চলবে। তবে মঙ্গলবার থেকে পরিস্থিতি স্বাভাবিকের পথে, অর্থাৎ বৃষ্টিপাতের যে পরিমাণ তা কমতে চলেছে। সোনিয়া।
বেশ, নিউজরুম লাইভে এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ বঙ্গোপসাগরের নিম্নচাপে দক্ষিণবঙ্গের দুর্যোগ। চব্বিশ ঘন্টায় ঝাড়খণ্ডে চলে যাবে নিম্নচাপ, আর দক্ষিণবঙ্গে মূলত মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি। রবিবার ভারী বৃষ্টি দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়াতেও ভারী বৃষ্টি। আর সোমবারের পর বৃষ্টির সম্ভাবনা কমবে। শনি এবং রবি মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আর অন্যদিকে যদি উত্তরবঙ্গের দিকে নজর রাখি, বৃষ্টি কমবে উত্তরবঙ্গে। আজকাল ভারী বৃষ্টি জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। রবিবার ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে। আর সোমবার থেকে বৃষ্টি কমবে উত্তরবঙ্গেও।
বর্তমানে একটা নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণবঙ্গের ওপরে, সেই সাথে মৌসুমী নিম্নচাপ অক্ষরেখাও দক্ষিণবঙ্গের ওপর দিয়েই রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এই নিম্নচাপটা ক্রমশ ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে, পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, এবং ধীরে ধীরে এটা শক্তি কমতে থাকবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে প্রধানত তেইশ থেকে চব্বিশ তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেনলি উপকূলের কাছে যে জেলাগুলি রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে পার্শ্ববর্তী পশ্চিমের কয়েকটা জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান। পঁচিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাত কমে যাবে, তবে হালকা ধরনের বৃষ্টিপাত কন্টিনিউ করবে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে তেইশ থেকে চব্বিশ তারিখ।
দক্ষিণবঙ্গে নিম্নচাপের বৃষ্টি, রাস্তায় জল, স্কুলে জমা জল, জেলায় জেলায় ভোগান্তির ছবিটা দেখুন।
কোথাও স্কুলে জল, ক্লাসে ঢোকার জন্য পাতা হয়েছে ইট, কোথাও কোমর জলে রাস্তা পারাপার, কোথাও ভেসে গিয়েছে পিকআপ ভ্যান। দক্ষিণবঙ্গে নিম্নচাপের বৃষ্টি, এর জেরে জেলায় জেলায় ভোগান্তি। বাঁকুড়ার রায়পুরে ডুবল কাঁটাপাল কজওয়ে, পাত্রসায়রে ফুঁসছে শালী নদী, জল বইছে রাস্তা দিয়ে।
ঝাড়গ্রামেও ভোগান্তি, ফুঁসছে ডুলুং সুবর্ণরেখা। নদীর জল রাস্তায়। পূর্ব বর্ধমানের কালনা, এখানেও ভারী বৃষ্টি। এর জেরে নন্দগ্রাম প্রাইমারি স্কুলে জল।
স্কুলের মাঠে জল, ঘরে জল, সাপ ঘুরে বেড়াচ্ছে, স্কুলের ছাদ পর্যন্ত ভেঙে পড়ে যাচ্ছে। বাচ্চাদের আজকে ক্ষতি হলে কে দায়িত্ব নেবে এইগুলো? কেউ তো দায়িত্ব নেবে না। তাই স্কুলটা আমরা চাই একটু উন্নতি হোক বা কেউ একটু দেখুক এসে স্কুলটা।
কালনার বিখ্যাত লালজি মন্দির চত্বরেও জল। বঙ্গোপসাগরে নিম্নচাপ, ফুঁসছে সমুদ্র। মন্দারমণিতে পর্যটকদের সতর্ক করতে চলছে মাইকিং।
আপনারা এখন কেউ জলে নামবেন না, আপনারা উপরে থাকুন, সুস্থ থাকুন। এখন নিচে গেলে যে কোনো মুহূর্তে অঘটন ঘটবে, ওই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে আপনারা কেউ জলের ধারে যাবেন না। বারে বারে আপনাদেরকে সতর্ক দেওয়া হচ্ছে, আপনারা এখন কেউ জলের দিকে যাবেন না।
দক্ষিণ চব্বিশ পরগনার মৌসুনী দ্বীপে বাঁধে ধস।
অমাবস্যার কোটাল, ভরা কোটাল, সেই ভরা কোটালে আমরা সবাই খুব আতঙ্কের মধ্যে আছি। আপাতত যুদ্ধকালীন তৎপরতায় স্থানীয় বাসিন্দাদের নিয়ে আমরা মোটামুটি বস্তাতে মাটি ভরে বাঁধ দেওয়ার কাজ চলছে।
News eighteen Bangla.
চামোলির স্মৃতি এখনো প্রত্যেকের মনে দগদগ করছে। তারই মধ্যে উত্তরাখণ্ডে ফের মেঘভাঙা বৃষ্টি। ছবিটা দেখুন, মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরাখণ্ড। এবার চামোলি থরালিতে মেঘভাঙা বৃষ্টি। উত্তরকাশী ধরালির পর এবার থরালিতে ধস। কাদা পাথরের তলায় ঘরবাড়ি, বাজার ক্ষতিগ্রস্ত, সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের বাড়িও। বহু মানুষ এখনো পর্যন্ত নিখোঁজ, আর নিখোঁজ হওয়ার আশঙ্কা রয়েছে, বহু মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে চামোলির থরালির ছবি, মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত।
ये एस डी एम आवास है, कहीं भी जाने की स्थिति नहीं है इसमें।
চামোলির থরালিতে কি পরিস্থিতি, পরিস্থিতির ছবি দেখছেন যে বাড়িঘর কি অবস্থা, কাদা পাথরে ঢেকে গিয়েছে গাড়ি, বাড়িঘর।
ये एस डी एम आवास है, ये पर, ये फ्रंट का है
এমনকি যে ছবি দেখছি চামোলির থরালির মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত এলাকা এবং সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের বাড়ির কি পরিস্থিতি, ছবিটা দেখলেই স্পষ্ট।
और ये एस डी एम अंदर जाने का रास्ता है पूरा, जितना इसमें मलबा पड़ा। भारी मात्रा में नुकसान हुआ है, पूरा मलबा जो है इसमें आगे भी काफी भारी मात्रा में ये लाइट के पोल है, सारे पोल टेढ़े हो गए हैं और पीछे से एस डी एम आभार है और एस डी एम।
এখনো পর্যন্ত বহু মানুষের নিখোঁজের আশঙ্কা করা হচ্ছে, উদ্ধার কাজ জারি রয়েছে।
আবারও দুর্যোগের মেঘ, বৃষ্টি থামার নামই নেই। মঙ্গলবার পর্যন্ত রাজ্য জুড়ে ঝেঁপে বৃষ্টি।
বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টি, ফের দুর্ভোগ। কোথাও কোমর জল, কোথাও হাঁটু জল, কোথাও স্বাস্থ্যকেন্দ্রের ভিতরেও জল। বৃহস্পতিবার থেকে বীরভূমে অতি ভারী বৃষ্টি, এর জেরে নানুরের বিভিন্ন এলাকায় জমা জল, ভেঙে পড়ে একের পর এক মাটির বাড়ি।
মধ্যরাতে অতিরিক্ত ভারী বৃষ্টির চাপে ঘরটা ভেঙে গেল। আমার একটাই ঘর, আমি বহুত নিম্ন শ্রেণীর মানুষ, দিন আনি দিন খাই। এর মতো অবস্থায় ঘর থাকার মতো আমার আর নাই কিছুই।
বাঁকুড়া শহরের বিভিন্ন রাস্তায় স্রোত, বেশ কিছু এলাকায় হাঁটু জল। পশ্চিম বর্ধমানেও ভারী বৃষ্টি, এর জেরে বৃহস্পতিবার পানাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ভিতরে জল জমে যায়।
সারা রাত বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টিতে এই ওয়ার্ডগুলো ভর্তি জলে, নামা যাচ্ছে না, বাথরুম যাওয়া যাচ্ছে না, বাথরুমও ভরে যাচ্ছে।
গোটা হাসপাতালে এরকম অবস্থা নাকি?
হ্যাঁ, আমি তো বেড থেকে নামতেই পারিনি।
রাজ্য জুড়ে বৃষ্টি শুরু হয়েছে। আগামী সপ্তাহেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। শনিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টির পূর্বাভাস। রবিবার উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম ও বাঁকুড়ায় ভারী বৃষ্টি। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত চলবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত।
কলকাতায় আকাশ মেঘাচ্ছন্ন, তার সাথে কয়েক পশলা বৃষ্টি অথবা থান্ডারস্টর্ম। দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং। উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে।
News eighteen Bangla.
Newsroom লাইভের শেষে আবহাওয়ার খবর। ফের দুর্যোগের মেঘ, বৃষ্টি থামার নামই নেই। মঙ্গলবার পর্যন্ত রাজ্য জুড়ে ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস।
বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টি, ফের দুর্ভোগ। কোথাও কোমর জল, কোথাও হাঁটু জল, কোথাও স্বাস্থ্যকেন্দ্রের ভিতরেও জল। বৃহস্পতিবার থেকে বীরভূমে অতি ভারী বৃষ্টি, এর জেরে নানুরের বিভিন্ন এলাকায় জমা জল, ভেঙে পড়ে একের পর এক মাটির বাড়ি।
মধ্যরাতে অতিরিক্ত ভারী বৃষ্টির চাপে ঘরটা ভেঙে গেল। আমার একটাই ঘর, আমি বহুত নিম্ন শ্রেণীর মানুষ, দিন আনি দিন খাই, তো এর মতো অবস্থায় ঘর থাকার মতো আমার আর নাই কিছুই।
বাঁকুড়া শহরের বিভিন্ন রাস্তায় স্রোত, বেশ কিছু এলাকায় হাঁটু জল। পশ্চিম বর্ধমানেও ভারী বৃষ্টি, এর জেরে বৃহস্পতিবার পানাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ভিতরে জল জমে যায়।
সারা রাত বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টিতে এই ওয়ার্ডগুলো ভর্তি জলে, নামা যাচ্ছে না, বাথরুম যাওয়া যাচ্ছে না, বাথরুমও ভরে যাচ্ছে।
গোটা হাসপাতালে এরকম অবস্থা নাকি?
হ্যাঁ, আমি তো বেড থেকে নামতেই পারিনি।
রাজ্য জুড়ে বৃষ্টি শুরু হয়েছে। আগামী সপ্তাহেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। শনিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টির পূর্বাভাস। রবিবার উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম ও বাঁকুড়ায় ভারী বৃষ্টি। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত চলবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত।
কলকাতায় আকাশ মেঘাচ্ছন্ন, তার সাথে কয়েক পশলা বৃষ্টি অথবা থান্ডারস্টর্ম। দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং। উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা আছে।
News eighteen Bangla.
এবার আবহাওয়ার খবরে নজর রাখি। ফের দুর্যোগের মেঘ, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, রাজ্য জুড়ে মঙ্গলবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে।
শ্রাবণ মাস শেষ, কিন্তু বৃষ্টি শেষ হওয়ার নাম নেই। ফের দুর্যোগের মেঘ। ভাদ্র মাসেও বৃষ্টি, রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস, মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি চলবে।
দক্ষিণবঙ্গের প্রত্যেক দিন প্রত্যেক জেলাতেই অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। থান্ডারস্টর্ম, গাস্টি উইন্ড ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও একদিন বাদ দিয়ে প্রত্যেক দিনই উত্তরবঙ্গের জেলাগুলোতে অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, এর জেরে মঙ্গলবার পর্যন্ত রাজ্যের প্রত্যেকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের সব জেলাতেই দফায় দফায় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গেরও সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। শনিবার ঘূর্ণাবর্ত পরিণত হতে পারে নিম্নচাপে। শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা।
একুশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত তারা যেন নর্থ বে অফ বেঙ্গল এবং তার এবং off and along West Bengal coast এবং উড়িষ্যা কোস্টে তারা যেন সমুদ্রে ভেঞ্চার করতে না যায়। মিনিমাম টেম্পারেচারটা পঁচিশ থেকে সাতাশের মধ্যে থাকবে আর ম্যাক্সিমামটা উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যে।
News eighteen Bangla.
ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গে দুর্যোগ, দক্ষিণবঙ্গে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টি, আজকাল বৃষ্টির পরিমাণ বাড়বে। সুদীপ্ত রয়েছে সরাসরি আমার সঙ্গে। সুদীপ্ত, আজকাল বৃষ্টির পরিমাণ বাড়বে, হাওয়া অফিস আর কি জানাচ্ছে?
দেখো প্রিয়াঙ্কা, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত এবং তার প্রভাবেই কিন্তু এই পশ্চিমবঙ্গের গাঙ্গেয় উপকূলে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় উপকূলে তার প্রভাব পড়বে এবং তা নিম্নচাপে পরিণত হবে সোমবার। এবং সেই কারণে দক্ষিণবঙ্গের আজ যেটা জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে, শুক্রবারে দক্ষিণবঙ্গে পূর্ব মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের সঙ্গে পশ্চিম মেদিনীপুর, একই সঙ্গে পুরুলিয়া এবং বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং একই সঙ্গে আগামীকাল অর্থাৎ শনিবার যে পরিমাণে বৃষ্টিপাত হবে তা ভারী বৃষ্টিপাত হবে, সেটা মূলত পূর্ব মেদিনীপুরে হবে, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনাতে হবে এবং এই বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে থাকবে সোমবার পর্যন্ত। এবং কার্যত মঙ্গলবারের ক্ষেত্রেও পূর্ব দিকের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর।
বেশ।
প্রিয়াঙ্কা।
আর এবার ওয়েদার আপডেটে নজর রাখতে হবে, কারণ আজ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপকূল আর পশ্চিমের সাত জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস, কিন্তু কতদিন এই ভারী বৃষ্টির পূর্বাভাস থাকবে? শুধুই কি আজ, কাল থেকে কি পরিস্থিতি স্বাভাবিক হবে? প্রীতি রয়েছে আমার সঙ্গে, প্রীতির কাছ থেকে ওয়েদার আপডেট নেব। প্রীতি, আজ ভারী বৃষ্টির পূর্বাভাস পশ্চিমের সাত জেলাতেও, উপকূল সংলগ্ন এলাকাতে তো অবশ্যই, কিন্তু এই বৃষ্টি আজকের জন্যই নাকি আরো থাকবে? কি বলছে ওয়েদার আপডেট?
দেখো, প্রথমে তোমাকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গের যে নিম্নচাপ তৈরি হয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ, তা সরে গিয়ে কিন্তু পশ্চিমী ঝাড়খণ্ড এবং সেই সংলগ্ন এরিয়াতে আপাতত নিম্নচাপের অবস্থান এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। অন্যদিকে এই নিম্নচাপের জেরে যে ভারী বৃষ্টি রবিবার দিনও কিন্তু অব্যাহত থাকবে, শুধুমাত্র দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গের ক্ষেত্রে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে সেই জেলাতেও কিন্তু এই বৃষ্টি অব্যাহত থাকবে। শুধুমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টি নয়, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি হবে এবং এই টানা বৃষ্টির জেরে যে স্বাভাবিকের থেকে টেম্পারেচার।